আপনাদের সাথে কি প্রায় এমন হয় যে এক রুম থেকে আরেক রুমে গেলে Wifi Range পাচ্ছে না বা ওয়াইফাই কানেক্টেড থাকলেও ইন্টারনেট অনেক স্লো কাজ করছে? আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে এই সমস্যাটা কেন হয় এবং এটার কি কি সলিউশন করা যেতে পারে। আমি আছি ফয়সাল, আপনারা দেখছেন GameVerse Bangladesh. ওয়াইফাইয়ের সিগন্যাল কম পাওয়া কিংবা ইন্টারনেট স্লো কাজ করার পিছনের কারণগুলোকে আমি মোট তিনটা ভাগে বিভক্ত করেছি। নাম্বার ওয়ান হতে পারে যে আপনার যে router টা আপনি ব্যবহার করছেন সেটা ভালো কোনো ব্র্যান্ডের router না। যদি ভালো ব্র্যান্ডের হয়েও থাকে সেটা হয়তোবা অনেক পুরনো হয়ে গেছে, সো ওইটা ওইটার এফিসিয়েন্সি হারিয়ে ফেলেছে, অথবা ওই router টার যে রেঞ্জ, আপনার ওই রেঞ্জটা আসলে অনেক কম, যার কারণে এটা আপনার আসলে বাসাটাকে কভার করতে পারছে না। আরেকটা কারণ হতে পারে সেটা হচ্ছে যে আপনার যেই router টা সেটা হয়তোবা খুব ভালো, সেটা খুব ভালো ব্র্যান্ডের একটা ভালো মানের router এবং ভালো রেঞ্জ রয়েছে, কিন্তু আপনি router টাকে প্লেস করেছেন এমন একটা জায়গায় যেটা হতে পারে যে আপনার বাসার কোনো একটা কর্নারে, অথবা হতে পারে যে আপনি যে জায়গাটা সেটা রেখেছেন এর আশেপাশে অনেকগুলো ইন্টারফেয়ার করার মতো ডিভাইস রয়েছে, such as oven, fridge and other things, তো যেগুলো আসলে আপনার সিগন্যালের সাথে ইন্টারফেয়ার করতে পারে। তো এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওয়াইফাইয়ের আপনার যে সিগন্যালটা সেটা তারতম্য আপনারা দেখতে পারবেন। আপনারা হয়তো অনেক সময় সিগন্যাল পাবেন, অনেক সময় কম পাবেন, অনেক সময় সিগন্যাল পেলেও slow internet কাজ করবে। আরেকটা বিশাল কারণ যেটা আসলে আপনার সব কিছুই ঠিক আছে, আপনি আপনার বাসার সেন্টারে একটা উঁচু পজিশনে router টা রেখেছেন, অপটিমাল একটা জায়গায় router টা রয়েছে এবং router টা বেশ ভালো, তারপরেও আপনি এবং ভালো সিগন্যাল পাচ্ছেন, কিন্তু আপনার ইন্টারনেট অনেক স্লো। তো এখানে আপনার যেটা চেক করতে হবে যে আপনি যেই সার্ভিস প্রোভাইডারের ইন্টারনেটটা ব্যবহার করছেন সেই ইন্টারনেটের যে সার্ভিসটা আপনাকে দিচ্ছে আপনার সেই ব্রডব্যান্ড কানেকশনটাই স্লো কিনা, বা ব্রডব্যান্ড কানেকশন আপনাকে যত ব্যান্ডউইথ দেওয়ার কথা সেটা আদৌ দিচ্ছে কিনা। তো এটা অনেক সময় বোঝার জন্য আপনার যেটা করতে হতে পারে সেটা হচ্ছে আপনার যদি ল্যাপটপে এথারনেট পোর্ট অথবা ডেস্কটপ থাকে, আপনি সরাসরি এথারনেটে কানেক্ট করবেন আপনার ব্রডব্যান্ডের লাইনটা router ছাড়া, এবং আপনি তখন আসলে ব্রাউজ করে দেখবেন এবং বিভিন্ন ওয়েবসাইটে স্পিড টেস্ট করা যায় সেগুলো টেস্ট করে দেখবেন, ডাউনলোড করে দেখবেন যে আপনাকে যে প্রমিস করা হয়েছে আপনার প্যাকেজটা সেই প্যাকেজের সমান আপনারা স্পিড পাচ্ছেন কিনা। মোটামুটি এই পয়েন্টগুলো ঘাটালেই আপনি আপনার প্রবলেম কোনটা সেটা ফাইন্ড আউট করতে পারবেন। কারণ আপনার হচ্ছে এই প্রবলেম যদি আপনি ফাইন্ড আউট করতে না পারেন আপনি এটার সলিউশনে যেতে পারবেন না। ধরে নিলাম আপনি প্রথম প্রবলেমটার মধ্যে আছেন, যেটা হচ্ছে যে আপনার router টার ভালো ব্র্যান্ডের না বা রেঞ্জ কম। তো সেই ক্ষেত্রে আপনার প্রথম কাজ হবে যে router টা চেঞ্জ করে ফেলা, কারণ এটার আর কোনো আসলে প্র্যাকটিক্যাল সলিউশন নাই। যদি আপনার router অনেক পুরানো হয়, এফিসিয়েন্সি হারিয়ে ফেলে, অথবা আপনার router এর রেঞ্জ যদি এমনি কম হয়, সেক্ষেত্রে আসলে আপনি অন্য কোনো সলিউশনে যাওয়ার কোনো রাস্তা নাই। আপনাকে একটা ভালো ব্র্যান্ডের আপনার বাসার সাইজ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী একটা router আপনাকে নিতে হবে। এরপরে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার ধরেন একটা ভালো router আছে, আপনি ভালো router টা একটা বাসার কর্নারে না রেখে সেটা বাসার মাঝের রুমে রাখার চেষ্টা করেন, সেন্টারে রাখার চেষ্টা করেন এবং চেষ্টা করেন যে একটু উপরের দিকে রাখতে, কারণ হচ্ছে যে সেক্ষেত্রে router টা তার সিগন্যালটাকে প্রপারলি চারদিকে ডিস্ট্রিবিউট করতে পারে। ধরে নিলাম আপনার ভালো মানের একটা router ও আছে, ধরে নিলাম আপনি এটা মাঝের রুমেই রেখেছেন বা সেন্টারেই রেখেছেন, তারপরও আপনি সব রুম কভার করতে পারছেন না, অথবা আপনার যেই মানে সিচুয়েশন, সেই সিচুয়েশনে আপনি মাঝের রুমে router রাখার কোনো উপায় নেই। কারণ আমার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে আমি একটা কর্নারের রুমে আমার পিসিটা ইউজ করি, সো কর্নারের রুম থেকে কর্নারের রুমে আমি হচ্ছে আমার router টাকে রেখেছি এবং এখানেই আমার পিসি থাকে। তো এখান থেকে আমি যখন আমার ড্রয়িং ডাইনিং রুম পাস করে আমার বেডরুমগুলোতে যাই, তখন কিন্তু আমি মোটামুটি সিগন্যাল ভালো মতোই ড্রপ করে ফেলে। দেখা যায় যে আমি মাঝে মাঝে নেটওয়ার্ক পাই, মাঝে মাঝে পাই না, মানে খুব অফেন এই ইন্টারনেটটা ডিস্টার্ব করে। সো এইখানে আমার যে প্রবলেমটা সেটা হচ্ছে যে কোনোভাবেই আমি চাচ্ছিলাম না যে আমার এই রুম থেকে আরেক রুমে ওয়্যার্ড কোনো কানেকশান দিতে। সো আমার যেটা দরকার ছিল একটা ওয়্যারলেস রিপিটার। তো আমি অনেক ঘাটাঘাটি করে যেটা দেখলাম যে ওয়্যারলেস রিপিটার মার্কেটে যেগুলো অ্যাভেলেবল কম দামি, সেগুলো ম্যাক্সিমামের পারফরমেন্সই খুব একটা ভালো না, স্পিড খুব ড্রপ করে এবং অনেক সময় যেই মানে মূল সমস্যাটার সমাধান আমরা খুঁজি সেটার সমাধান হয়তো অনেক সময় করতেও পারে না। দেখা যায় যে কানেকশন স্লো থাকার যে বিষয়টা সেটা এক্সিস্ট করেই যায়। তো আপনাদের মধ্যে যাদের আসলে সবচেয়ে মানে কম বাজেটে সলিউশন দরকার, এক হাজার বারোশো দেড় হাজার টাকার ভিতরেই সলিউশন লাগবে, তাদের আসলে অন্য কোনো অপশন নাই, তারা আপনারা এই একটা Extender আপনারা কিনে নিতে পারেন। তবে আমি পার্সোনালি এটা খুব একটা রিকমেন্ড করি না। আপনি যদি সিমলেস একটা পারফরম্যান্স চান, সিমলেস একটা ওয়াইফাইয়ের সেট আপ চান, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট সলিউশন হবে যে মেশ যেই ওয়াইফাই সেট আপগুলো পাওয়া যায় সেই সেট আপগুলোতে যাওয়া। তো মেশ কম্প্যাটেবল যে router গুলো পাওয়া যায়, এবং আপনার মনে রাখতে হবে যে router গুলো কিন্তু একই ব্র্যান্ডের হতে হবে এবং router গুলো পার্টিকুলারলি সেম মডেলের হলে খুব ভালো হয়। কারণ মোস্ট অফেন আমি দেখলাম যে অনেক ব্র্যান্ডের router ই আসলে একটা ব্র্যান্ড একটা মডেলের সাথে আরেকটা মডেল, অনেক ক্ষেত্রে একটা ভার্সনের সাথে আরেকটা ভার্সনের ফার্মওয়্যারের ডিফারেন্সের কারণে অনেক সময় মেশটা সাপোর্টও করে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বেস্ট হবে আপনি যদি একটা পুরো প্যাকেজ কিনেন বা একটা বান্ডেল কিনেন যেটার ভিতর দুইটা বা তিনটা মেশ router একসাথে থাকে, অথবা আপনি একই মডেলের মাল্টিপল মেশ router, মানে হচ্ছে আপনি কখনোই ভুলেও দুইটা আলাদা ব্র্যান্ডের মেশ router কিনবেন না এবং চেষ্টা করবেন আলাদা মডেলেরও না কিনতে, সেম মডেলের দুইটা বা তিনটা router কেনা ট্রাই করবেন। অ্যান্ড এগুলো অনেক সময় প্যাকেজেই মোস্ট অফেন এই সিরিজগুলো প্যাকেজে থাকে, অথবা মানে একটা বক্সেই দুইটা তিনটা একসাথে আসে। তো এগুলো একটু এক্সপেন্সিভ সলিউশন হয়ে যায়। তো এই ক্ষেত্রে এর মাঝামাঝি যদি কেউ আসলে কোনো সলিউশন খুঁজেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে সেটা হচ্ছে যে আমার একটা router ছিল, সেটা হচ্ছে আর্চার সি সিক্স tplink এর, এটা বেশ ভালো একটা router, গিগাবিট router, এবং এটার রেঞ্জ মোটামুটি বেশ ভালো। কিন্তু আমার বাসা চেঞ্জ করার পরে আমি যেহেতু একটা কর্নারের রুমের router টাকে রেখেছি, আমার ওই ড্রয়িং ডাইনিং পাস করে আমার বেডরুম পর্যন্ত এটা প্রপারলি সাপোর্ট দিতে পারছিল না। তো আমি Extender নিব ভেবেছিলাম, কিন্তু আসলে এক্সটেন্ডারে আমি যেটা দেখলাম যে মোস্ট অফেন এটার স্পিডটা, ব্যান্ডউইথটা অনেকটা ড্রপ করে। তো আমার খুব ভালো পারফর্মিং কিছু দরকার ছিল। তো আমি মার্কেটে গেলাম, আমি মেশ সেট আপের জন্য গিয়ে দেখলাম যে আসলে খুব খুব বেশি বাজেট চলে যাচ্ছে। তো আমি চিন্তা করলাম যে tplink এর আর্চার যেগুলো সি সিক্স router টা মেশ সাপোর্ট করে, তো আমি আরেকটা মেশ router নিয়ে নেই। তো যেই কথা সেই কাজ, আমি নিয়ে আসলাম। বাট প্রবলেমটা হচ্ছে যে আমার যে আগের router টা সেটা ছিল ভার্সন থ্রি মোস্ট প্রবাবলি, আর নতুন যেটা এনেছি সেটা ছিল হচ্ছে ভার্সন ফোর। তো দুইটার মধ্যে একটা ইজি মেশ, একটা one mesh. So easy mesh and one mesh পরস্পর কম্পিটেবল না। সো আলটিমেটলি আমাকে যেটা করতে হবে, ভার্সন ফোরের আরেকটা router নিতে হবে। সো যেটা হচ্ছে যে আমার কিন্তু সেই সাড়ে তিন সাড়ে তিন সাত হাজার টাকায় পড়ে যাচ্ছে, যে এই বাজেটে আমি একটা মেশ সেট আপই নিতে পারতাম। তো আমি চিন্তা করলাম যে না, আমি আসলে যে জিনিসটা আমার কাছে আমি এখন নিয়ে আসছি, দুইটা router আমার কাছে এখন আছে, এটা দিয়েই আমি কীভাবে সলিউশনটা করতে পারি। তো এখানে আমি যে সলিউশনটা করা ট্রাই করলাম সেটা হচ্ছে যে আমি একটা আর্চার সি সিক্সকে আমি প্রাইমারি ডিভাইস হিসেবে রাখলাম, আরেকটাকে আমি হচ্ছে রিপিটার হিসাবে ইউজ করলাম। তো এটাতে যে প্রবলেমটা আমি ফেস করছি সেটা হচ্ছে যে আমার ডিফারেন্ট এসএসআইডি ক্রিয়েট করতে হচ্ছে এবং আমি যখন এক রুম থেকে আরেক রুমে শিফট হচ্ছি তখন কিন্তু আমাকে হচ্ছে এটাকে ডিসকানেক্ট করে কানেক্ট করতে হচ্ছে, মাঝে মাঝে অটোমেটিক ওই পাশের router এ কানেক্ট হচ্ছে। বাট যখন আপনি মেশ সেট আপে থাকবেন তখন কিন্তু কোনো সিমলেসলি, মানে কোনো রকম ইস্যু ছাড়াই, ডিসকানেক্ট ইস্যু ছাড়াই এটা আপনি যখন পুরো বাসায় মুভ করবেন অটোমেটিক্যালি ওর নিয়ারেস্ট এবং স্ট্রংগেস্ট যেই router থেকে ও আপনার সিগন্যাল নিতে পারবে সেখান থেকে সিগন্যাল নেওয়া শুরু করবে। বাট আমি যখন রিপিটার হিসাবে আরেকটা router কে সেট আপ করছি তখন যেটা ঘটছে সেটা হচ্ছে যে রিপিটারটা আমার প্রাইমারি router থেকে ডেটা কালেক্ট করছে, I mean internet অ্যাক্সেসটা নিচ্ছে, নিয়ে এই এটাকেই আবার হচ্ছে ওয়্যারলেসভাবে আবার আরেকটা সেপারেট router থেকে ও আমাকে আবার সিগন্যাল প্রোভাইড করছে। সো যেটা হচ্ছে যে আমার প্রাইমারি router থেকে ও নেটওয়ার্ক আগে পাস করছে ওর কাছে, তারপর ও এটাকে আমার পুরো বাসায় আরেকটা Wifi Range ক্রিয়েট করে আমাকে নেটওয়ার্ক দিচ্ছে, রাইট? এইখানে যে প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে সেটা হচ্ছে, ধরলাম আমার প্রাইমারি router এর নাম হচ্ছে এবিসি এবং সেকেন্ডারি router এর নাম হচ্ছে এক্স ওয়াই জি, যেটা হচ্ছে আমার রিপিটার। তো আমার এবিসি router এ একটা এসএসআইডি থাকছে এবং এক্স এক্সওয়াইজি সেকেন্ডারি router এ আরেকটা এসএসআইডি থাকছে। সো আপনি যখন এক রুম থেকে আরেক রুমে যাবেন মোস্ট অফেন এটা অটোমেটিক্যালি শিফট হবে না, ইন সাম কেসেস হবে, ইন সাম কেসেস হবে না, আপনাকে ম্যানুয়ালি বারবার শিফট করে নিতে হবে। এটা হচ্ছে এটার অসুবিধা। বাট সুবিধা আমি যেটা পাচ্ছি, আমি যদি একটা অন অ্যাভারেজ একটা Extender ইউজ করতাম, যেটা হতো যে আমার প্রচুর পরিমাণে ব্যান্ডওয়াইথ লস হইতো। বাট আমি যেটা করেছি যে আমার প্রাইমারি router থেকে ফাইভ জি যে ব্যান্ডটা এটাকে এক্সটেন্ড করে আমার সেকেন্ডারি router এ আরেকটা ফাইভ জি ওয়াইফাই ক্রিয়েট করেছি, যার কারণে আমি এখন পুরা বাসায় ফাইভ জি ব্যান্ড ইউজ করতে পারছি। সো আমি আমার ম্যাক বা ফোন নিয়ে বাসার যেখানেই থাকি না কেন আমি বেশ ভালো একটা ব্যান্ডওয়াইথ আমি কিন্তু পাচ্ছি। আমার প্রথম সাজেশনই থাকবে যে আপনি মেশ সেট আপে চলে যান। আর যদি মেশ সেট আপের বাজেট না থাকে, আপনার যদি বাজেট একেবারেই কম থাকে, ইন that case আপনি একটা মানে আপনার হাতে আর কোনো অপশন নাই, আপনাকে একটা Extender নিতে হবে। আর যদি আরেকটু বেশি বাজেট থাকে আপনি সেই ক্ষেত্রে আরেকটা ভালো router কে Extender হিসাবে ইউজ করতে পারেন। That would be a very good option for you. ভালো router এ ব্যান্ডওয়াইথ ড্রপটা কম হয় কম্পেয়ার টু একটা কম দামি চিপ একটা Extender. সো চেষ্টা করেন যে অ্যাটলিস্ট একটা ভালো router নিয়ে নেটওয়ার্কটাকে এক্সটেন্ড করার। বেস্ট হয়তো আমি বললামই মেশ সেট আপ করা, অনেকের ক্ষেত্রে এটা পসিবল হবে না। অ্যান্ড লিস্ট লাস্ট সলিউশন হচ্ছে যে Extender ইউজ করা। আশা করি আপনাদের এই ভিডিওটা উপকারে আসবে এবং আপনাদের যাদের এই প্রবলেমটা হচ্ছে তারা হয়তোবা এই ভিডিওটা দেখে জানতে পারবেন যে কেন সমস্যাটা হচ্ছে এবং আপনার বাজেট অনুযায়ী আপনি হয়তো একটা সলিউশন খুঁজে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।